আপুদের জন্য আজকে আমি কিছু ডায়মন্ডের নোজপিন দেখাবো। অনেক আপুরাই চাচ্ছিলেন যে ছোটোর ভেতরে ডায়মন্ডের নোজপিন দেখানোর জন্য, আজকে সেই ডিজাইনগুলোই আমি আপনাদেরকে দেখাবো। অরিজিনাল সব কালেকশন, এক পাথর থেকে শুরু করে বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের পাথরের ডায়মন্ডের নোজপিন আজকে দেখাবো। তো আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিও জুড়ে থাকছে এই ডায়মন্ডের নোজপিনগুলো আপনারা কীরকম প্রাইজের ভেতরে নিতে পারবেন, ছোটোগুলোর প্রাইস কীরকম হতে পারে এবং বড়গুলোর প্রাইস কীরকম হতে পারে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। গাইজ, আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটি কালেকশনই হচ্ছে অরিজিনাল সব ডায়মন্ডের নোজপিন, আর গোল্ড হচ্ছে এইটিন কে গোল্ড। গাইজ, আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক এবং সঠিক ডিসকাউন্টেই এই ডায়মন্ডের নোজপিনগুলো বিক্রি করার জন্য। আর গাইজ, আপনারা যারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। দেখেন, ভিডিও শুরুতেই আপনাদেরকে একটি চার পাথরের ডায়মন্ডের নোজপিন দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন, স্টারের মতো। তো আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই ছোট। অনেক আপুরা চাচ্ছেন যে একটু ছোটোর ভেতরে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি ডলার্সে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। গাইস, এই ডিজাইনগুলো যারা যারা আসবেন কিনতে আমাদের ভিডিও দেখে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এখানে আরেকটি ডিজাইন দেখেন, এক পাথরের ভেতরে ডায়মন্ডের নোজপিন। অনেক আপুরাই চাচ্ছিলেন একটু ছোটোর ভেতরে, এগুলোর প্রাইস হচ্ছে শুধুমাত্র নব্বই ডলারে আপনারা কিন্তু এই এক পাথরের ডায়মন্ডের নোজপিনগুলো নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একটু বড় সাইজের। আর এই ডিজাইনটির প্রাইস হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি ডলার্সে কিন্তু আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। গাইস, যারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর অনেক আপুরাই চাচ্ছেন একটু বড়োর ভেতরে ডায়মন্ডের নোজপিন, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক বড় সড়ো একটা ডিজাইন, আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটি নিতে পারেন। আর আরেকটি ডিজাইন দেখাবো, দেখেন স্টারের ভেতরে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করে।